ধুবগুড়ি প্রেস ক্লাবে সরস্বতী পুজো উপলক্ষে হাজার তুলিতে বসন্তের রং ও আন্তঃরাজ্য দাবা প্রতিযোগিতা ধুবগুড়ি প্রেস ক্লাবের আয়োজনে ধুপগুড়ি পৌর ফুটবল ময়দানে এক হাজারেরও বেশি প্রতিযোগীকে নিয়ে বসে এক প্রতিযোগিতা এছাড়াও আন্তঃরাজ্য দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আন্তঃরাজ্য দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন প্রায় শতাধিক প্রতিযোগী অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন ধুপগুড়ি মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সহসভাধিপতি সীমা চৌধুরী জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আগামী চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর মূল মঞ্চে বিচারকদের বিচারে বিভিন্ন বিভাগে সেরা প্রতিযোগীদের পুরস্কারে পুরস্কৃত করা হবে 국가여 <목소리나> কী আয়োজন আপনাদের আজকে আমাদের দুই হাজার দুপগুড়ি প্রেস ক্লাবের দুই হাজার চব্বিশ সালের স্মারক শত উৎসবকে কেন্দ্র করে আজকে বসে এক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আমাদের আহ্বান হাজার হাতে হাজার তুলির টানে বসন্ত রং এই আহ্বানে সাড়া দিয়ে এক হাজারের বেশি শিশু কিশোর শিল্পীরা দুপুর ফুটবল ময়দানে বসে তারা অঙ্কন চিত্র শুরু করেছে প্রায় শেষ পর্যায়ে আপনার নাম এবং আপনি কোন দায়িত্বে রয়েছেন সঞ্জিত দে সভাপতি ধুপুর প্রেস ক্লাব মানুষের ক্ষেত্রে শিশুরা আমাদের সমাজের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ যে কোনো উন্নয়ন প্রকল্পেই আপনি দেখবেন সব থেকে বেশি জোর শিশুদের উপর দেওয়া হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যতগুলো উন্নয়নমূলক প্রকল্প করছেন সব থেকে বেশি করছেন শিশুদের জন্য সুতরাং আপনারা যে হাতে খড়ি দেওয়ার জন্য যারা অভাবী পরিবারের বাচ্চাদের হাতে খড়ি আপনারা দেওয়ার ব্যবস্থা করছেন বা এরকম বড়ো একটা বসে আঁকো প্রতিযোগিতা করেছেন দাবা প্রতিযোগিতা এখন চলছে আপনাদের এই উদ্যোগ নিশ্চয়ই প্রশংসনীয় অবশ্যই এটা আমরা সকলেই স্বাগত জানাবো এই ধরনের উদ্যোগ আরও আপনার বলছি যে সামনে তো উচ্চ মাধ্যমিকও রয়েছে কি মেসেজ দেবেন এই যে একটা তো তার মাইকবার যেন অনেক কিছু হয়ে থাকে অনুষ্ঠান শব্দ দূষণকে যে কোনো মূল্যে আমাদের মোকাবিলা করতে হবে এটা আমাদের নিজেদের বোঝার ব্যাপার রয়েছে মানে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ যেমন ইম্পর্টেন্ট সেটা আমরা করছি কিন্তু তার সাথে সাথে নিজেদের সচেতনতা কেন থাকবে না আমাদেরই তো ঘরের সন্তানরা তারা অ্যাপিয়ার করছে উচ্চ মাধ্যমিকে জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা এবং যারা তোমরা পরীক্ষা দিতে চাইছ তাদেরকেও আমি অনুরোধ করব। তোমরা খুব ঠান্ডা মাথায় টেনশান না করে মুক্ত মনে পরীক্ষা দাও জানার আনন্দটাকে খাতায় ফুটিয়ে তোলো কি হবে তারপরে কি হতে যাচ্ছে অত বেশি টেনশান করো না দুশ্চিন্তা করে কোনো ভালো কাজ হয় না তোমরা খালি ঈশ্বরের নাম নাও ভালো করে পরীক্ষা দাও জানবে আগামীতে পশ্চিমবঙ্গ সরকারের প্রচুর প্রকল্প আছে যেটা দিয়ে তোমরা যে কোনো ফিল্ডে পড়াশোনা করতে পারবে সুতরাং কখনো দুশ্চিন্তা করো না ভালো করে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দাও